আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, অপরূপ সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ডের গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন। বুটিক্সের এই ড্রেসগুলি প্রত্যেকটি কালার এত সুন্দরভাবে এসেছে, যতগুলি কালার দেখাবো কোনো কালারে আপনারা স্কিপ করতে পারবেন না। পাঁচটি ডিফারেন্ট কালার আছে, এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর ড্রেসগুলি আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। প্রত্যেকটি নাম্বার আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করবো, দেন এখানকার যে কালারগুলো আছে, টোটালি যে পাঁচটি কালার আছে এক এক করে আপনাদেরকে দেখাবো। আর আমি কিন্তু আমাদের ভিডিওতে প্রত্যেকটি ড্রেসের প্রাইস এবং হচ্ছে নেওয়ার প্রসেসটা শুরুতেই বলে দিয়েছি, প্রাইসটা বলে দিবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে কামিজটা, কালারটা দেখেন কি দারুণ একটি কালার এসেছে, একদম রিজনেবল প্রাইস আপনারা পাবেন। আপনারা প্রাইসটা গেস করতে থাকেন, দেন হচ্ছে মিলিয়ে নেবেন। সো এটা হচ্ছে ফুল জামাটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সাথে এত চমৎকার একটি কালার কম্বিনেশন এসেছে। আর ড্রেসের কালার কম্বিনেশনটা যত বেশি ইউনিক হবে, ডিজাইনটার চাহিদা ততটাই বেশি হবে। এবং কামিজের নিচে স্পেশালি এত হেভি করে কাজ করা আছে, একদমই আলাদা লেয়ারে কিন্তু এই কাজটা আপনারা পেয়ে যাবেন। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে, রাইট now back পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা একদম সেম থাকবে। হাতার কাপড়টা এই যে এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার ওড়না সালোয়ারটা এখন দেখিয়ে দিচ্ছি। কালারটা বিশেষ করে একদমই ইউনিক, যারা হচ্ছে একটু ডিফারেন্ট কালার চান অবশ্যই এই কালারটা পারচেস করতে পারেন। সো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যদি ভালো লেগে যায় অবশ্যই আমাদের এই ভিডিওকে লাইক করে শেয়ার করে দেবেন। এত সুন্দর একটি ওড়না এসেছে, দুইটা পাশেই কাজ করা, দেখেন এই পাশেও কাজ করা, আর কাজের ফিনিশিংগুলি মাশাআল্লাহ দেখার মতো, একদমই নিখুঁত ফিনিশিং, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবার আসি দোপাট্টার মেন কালার কন্ট্রাস্টটা, এত দারুণ একটি কালার কম্বিনেশন এসেছে, যেটা যখন আপনি ড্রেসের সাথে পরবেন, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আর মাশাআল্লাহ ওড়নাগুলি বেশ বড় সাইজেরই আছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত ভালো লাগবে ড্রেসগুলি পরলে মন ভালো হয়ে যাবে 100%। সো এটা হবে প্যান্টের কাপড়টা, একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। অ্যান্ড যে কালারগুলো আছে এক এক করে আমি সেই কালারগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে পাঁচটি ডিফারেন্ট কালার এসেছে, মাত্র একটি কালার দেখিয়েছি অ্যান্ড সেকেন্ড কালারটা মাত্র স্টার্ট করেছি। সো প্রত্যেকটি কালার দেখে যাবেন। যারা পার্টি অ্যাটেন্ড ড্রেস খোঁজেন, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই স্পেশাল, একদমই আপডেট কালেকশন। দেখতেই পাচ্ছেন কালারটা কি দারুণ, এবং এটার যে লোয়ার প্যানেলটা আছে এত হেভি করে কাজ করা আছে এখানে, দেখতেই পাচ্ছেন মাল্টি কালার এমব্রয়ডারি, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, বডিতে 8 ইঞ্চি দেওয়া আছে, লেন্থ 48 ইঞ্চি দেওয়া আছে, এবং প্যান্টের যে কাপড়টা আছে এটার মধ্যে 2.5 গজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলেই মেক করতে পারবেন। আর দোপাট্টাও মাশাআল্লাহ দেখার মতো, দেখেন এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে।
অ্যান্ড এটা দুই পাশে যে কালার কন্ট্রাস্টটা আছে সেটাও কিন্তু দেখার মতো, একদম আপডেট ফ্যাশনেবল কালেকশন। যারা গর্জিয়াস লুকে যে কোনো অকেশনালি অ্যাটেন্ড করতে চাচ্ছেন আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট এগুলি। সো আরও ডিজাইন আছে, ডিজাইন বলতে কালার আছে, আমি সেগুলো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট সি গ্রিন কালারের মধ্যে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা। কামিজের নেক থেকে শুরু করে একদম টোটালিটাই এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, প্যাটার্নটা দেখেন কতটা নাইসলি করা আছে। এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা অ্যান্ড এটার যেই ওনাটা আছে, এই যে এটা হবে আপনার ওনাটা। কি সুন্দর, তাই না? এত চমৎকার ড্রেসের সাথে যদি এত সুন্দর একটি ওনা আসে তখন ড্রেসটা দেখতে এমনিতেই ভালো লাগে। আর আমাদের আপুদের সব থেকে পছন্দ হচ্ছে এগুলি, একদমই ইউনিক ডিজাইন। অ্যান্ড এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন, জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি, কারণ আনস্টিচ প্রোডাক্টগুলি বানানো ছাড়া ওভাবে বোঝা যায় না। তারপরেও যদি আপনারা একটা বিষয় খেয়াল করেন, এগুলো এখনই এত সুন্দর লাগছে, যখন বানিয়ে পরবেন তখন কতটা ইউনিক লাগবে। সো এখন যে কালারটা দেখাবো এটার জন্য সব আপুরাই অপেক্ষা করে আছেন যে এই কালারটা কোন সময় দেখাবো। সো ফাইনালি এটা হবে কামিজটা। এটার ড্রেসটা স্পেশালি আমার কাছেও খুবই ভালো লেগেছে, এত সুন্দর একটি কালারে এসেছে, একদমই লাইট প্যাটার্নের কালার, টোটালিটাই এত সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। দেখেন কি দারুণ করে এমব্রয়ডারি করা আছে, একদম দামান প্যানেলটা কি সুন্দর, একদমই হচ্ছে সুন্দর একটি এখানে লেজার কাট প্যানেল করা আছে, সাথে গর্জিয়াস একটি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা, প্রাইসটা বলে দিই। হ্যাঁ, এই প্রোডাক্টগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র কততে দিব বলেন, একদমই হচ্ছে রিজনেবল বাজেটে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 1850 টাকা করে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এটার পরেও কিন্তু আরেকটি কালার আছে, সেটা অবশ্যই দেখে যাবেন। আর আমি দুটি আউটলেটের অ্যাড্রেস বলে দিই। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. অ্যান্ড আমাদের সেকেন্ড আউটলেটটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। আপনারা যারা ধানমন্ডিতে আসবেন, আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন, যেহেতু এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস, সেখানে সবগুলো ইনটেক করা থাকে। হ্যাঁ, দোকানে যেরকম আপনার ডিসপ্লে সুন্দর করে সাজানো থাকে, এখানে কিন্তু ওরকমভাবে সাজানো থাকে না, এখানে সব ইনটেক করা থাকে। আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে আসলেই আমরা ডিজাইনগুলো আপনাদেরকে সুন্দর করে বের করে দিতে পারি এবং আপনি আপনার পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নিতে পারেন। সেটা হবে কামিজের লোয়ার প্যানেলটা, এটা হচ্ছে গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে, খুবই ডিমান্ডেবল একটি কালার। অ্যান্ড এটার যে দোপাট্টা আছে, দোপাট্টা রাইট now দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দোপাট্টা, কি সুন্দর দেখতে ড্রেসটা, তো চমৎকার একটি কালারে এসেছে। মাত্র 1850 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার ড্রেসগুলো। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত পারচেস করে নেবেন। এগুলো কটনের মধ্যে, কাপড়টা একদমই পাতলা হবে, যেটা গরমে পরতে খুবই কমফোর্টেবল হয়। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এবং এটার যে প্যান্টের কাপড়টা আছে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।